হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের বৃহস্পতিবার শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে ক্রিসমাস, নিশ্চয়ই সবাই খুব আনন্দ করছেন আর আনন্দ করা শুরু হয়ে গেছে সবার। সবাই চার্চে প্রে করতে যাবেন, এটাই আশা করব। তা আমাদেরও যাবে, আমার বৌমা, নাতনি, তারপরে ছেলে, ওরাও যাবে। আমরা যাব না বুড়ো বুড়ি, তা আমরা সংসারে কাজ বাজ এইসবগুলো সামলাবো আর ওরা যাবে। আমার নাতনির তো সকাল থেকে ভীষণ আনন্দ, একটুখানি আওয়াজটা কম কর। তা ও তো সকাল থেকে ভীষণ আনন্দ যে সান্তা কখন ওকে গিফট দিয়ে যাবে। গিফট তোর মা দেয়, সেই আরও দাদু বাবা এরা সবাই দেয়। তা এই যে কেক নিয়ে হাজির হয়ে গেছি, কেক খাচ্ছি। আর হচ্ছে এখানে এই যে চা। গোবিন্দ মা কেক খাও। হ্যাঁ, তা এবারে গোবিন্দ মাকেও দিয়েছি, ওই যে কেক খাচ্ছে, ওই যে <laughs> কেক খাও। আর চলুন তাহলে পুজোটা করেছি, কেমন হয়েছে সেটাও দেখাই আপনাদের। এই দেখুন, আজকে বৃহস্পতিবারের পুজো এইভাবে হয়েছে, এইভাবে দিয়েছি, ঠিক আছে। যেরকম ভাবে মানুষে পুজো করে আমিও সেইভাবে করেছি। এই যে সান্টার ড্রেস পরিয়ে সোয়েটার পরিয়ে দিয়েছি। এই যে এইখানে সান্টার ড্রেস আছে, মানে আমার গোপু সোনাকে সান্টার ড্রেস পরিয়ে দিয়েছি, দিয়ে তারপরে সোয়েটার পরিয়ে, তারপরে এই যে চকলেট আমার নাতনি দিয়েছে, ঠিক আছে। এই হয়েছে আজকে আমাদের ঠাকুরের এই। আর ওই যে সান্টার ওই যে এইসব রয়েছে। তা চলুন রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকের হবে গোলা রুটি, গোলা রুটি টিফিন হচ্ছে আজকে। তা গোলা রুটিটা না আমাদের মোটামুটি সবাই খুব ভালোবাসে, ওই জন্যে আর কি করি, মানে টিফিনের দিকে খুব ভালো লাগে আর কি খেতে, যেটাকে আপনারা চিলাও বলতে পারেন, আবার গোলা রুটিও বলতে পারেন। তা সেই করছি, তা বেশ ভালো লাগে তো, তা সেটা হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা দেখুন, একটা একটা করে কিন্তু আমি গোলা রুটি করেছি, আর গোলা রুটির মধ্যে কিন্তু সুজি একটু দিয়ে দিয়েছি, দিয়েই কিন্তু করছি। তা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তা সবাই মিলে ভাগাভাগি করে খাওয়া হলো। আর কটা ছিল সেটা রাত্রির বেলা কিন্তু আমি খেয়েছি, খুব ভালো লেগেছে। মানে পিকনিকে তো কচুরি টচুরি হয়েই ছিল। আর সেই জায়গায় রাত্রিরে মানে হচ্ছে, সরি আমার বলাটা ভুল হয়েছে, মানে সন্ধেবেলা একটা খেয়ে আমি বেরিয়েছিলাম, কারণ সুগারের ওষুধ টষুধ খেয়ে আমাকে বেরোতে হয়েছে সেহেতু, হুম তাই জন্যে। আর ওই রুটি না, এই এই গোলা রুটিগুলো পাতলা পাতলা করে করেছিলাম, তো সবাইকে একটা একটা করে দিয়ে উঠিয়ে দিয়েছি আর কি। সন্ধেবেলা চা দিয়ে খেতে খুব ভালো লেগেছে, খেলাম, ছেলেকেও দিলাম, ছেলেও খেলো, এই আর কি। তা ঠিক আছে, দেখতে থাকুন। করছি কিন্তু ডিম বিরিয়ানি, তার জন্যে ভাতটাকে কিন্তু পঁচাত্তর ভাগের বেশি সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এর মধ্যে ছোট এলাচ, তারপর দারচিনি, হ্যাঁ, এইগুলো দিয়ে দিয়েছি। এই যে চালটা দেখুন, এই সুন্দর চালটা। আচ্ছা, এটা আমি এই ছাঁকনি এটাতে এ করে রেখেছি। আর এই যে আজকের হচ্ছে চিকেন বিরিয়ানি নয়, মাটন বিরিয়ানি নয়, আজকে সবার খাওয়ার শখ হয়েছে ডিম বিরিয়ানি খাওয়ার, তাই জন্যে আজকে ডিম বিরিয়ানি হচ্ছে। যেহেতু আমাদের আজকে একটা পিকনিক আছে, পিকনিকে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে খুব মজাদার দিন, দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে আজকে ভিডিওটা। একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আর এখানে এই যে বিরিয়ানি করব বলে এই এইটা বসিয়ে রেখেছি, এখন এমনি মানে গ্যাস জ্বালাইনি, কিন্তু এটা আমার অলরেডি হয়ে গেছে। এইটা এই যে কাইটা হয়ে গেছে। এর মধ্যে একটু গরম মশলা দেবো, মানে বিরিয়ানির মশলাটা। আচ্ছা, বিরিয়ানির মশলাটা কোথায় গেল? এইখানে আজকের বিরিয়ানির মশলা আমি একটু দেবো। এই যে বিরিয়ানির মশলা, বুঝেছেন? এই যে দেখুন, দেখুন এই বিরিয়ানির মশলা একটু দেবো, বা বিরিয়ানি বিরিয়ানি বেশ গন্ধটা না বেরোলে ভাল লাগবে না, এই জন্য বিরিয়ানি মশলাটা এখানে দিয়ে দিলাম একবারেই, গন্ধটা ভালো বেরোবে ওই জন্য, ঠিক আছে? আর এর মধ্যে দিয়ে দেবো গোলাপ জল, আতর, না হলে তো বিরিয়ানি বিরিয়ানি ভাবটা আসবে না, এই জন্যেই আর কি। আর ওখানে ঘিটা গলতে দিয়েছি সাইডে, একটুখানি তাতেতে গলে যাবে আর কি। তা এটা এতে একটু জল দিয়ে দেবো, না হলে আবার একটু গরম জল আছে এই যে করে রাখা, একটু গরম জলটা দেবো যাতে একটু মশলাটা ভেতরে ঢোকে, ঠিক আছে? আর আজকে তো আমাদের গোলা রুটি টিফিন হয়েছে, মাও খেলো, আমার শাশুড়ি মা, মা বাইরের উঠোনে বসে আছে। এই যে এটা একটুখানি মরে গেলে, তারপরে জলটা মরে গেলে তারপরে আমি ওগুলো সব মেশাবো এটার সঙ্গে, মিশিয়ে চাপা দিয়ে জাঁকে রেখে দেবো, ঠিক আছে? এটা একটুখানি ততক্ষণ ফুটে নিক, ঠিক আছে? এটা কিন্তু হয়ে গেছে, এটা অফ করে দিলাম, ঠিক আছে? এবারে এই আতর দেবো পরে, আগে সব সাজিয়ে গুছিয়ে দিই। জলটা
ইয়ে থেকে প্রথম থেকে শুরু হয়েছে।
হুম, এবার চালটা দিয়ে দিলাম, দিয়ে এই যে তলায় ঘিটা আছে একটুখানি নাড়িয়ে দিচ্ছি, এই যে ওপরের দিকে তাহলে একটু উঠে আসবে। একটু ডিম বিরিয়ানি তো, এটা যদি চিকেন বিরিয়ানি বা মাটন হতো তাহলে অন্যরকম আমি করতাম। তা আজকে যেহেতু এইটা হচ্ছে এই ডিমের, এইটা এরকম ভাবেই দিয়ে দিলাম। ডিমটা কষে বসে রসিয়ে এইভাবে দিয়ে দিলাম, ঠিক আছে? এই ব্যাস হলো। এটাই যাকে যাকে হবে। দেখা যাচ্ছে
হুম।
আমার মৌ আজকে ফোনটা ধরেছে, ভিডিওটা করে দিচ্ছে, আর দুটো হাত আটকানো আছে তো ওই জন্যে। এর মধ্যেই সব দিয়ে দিয়েছি। এবার একটু গরম মশলাও দিয়ে দিয়েছি আগেই, আর এই ভাতগুলো নষ্ট করার নয় তাই চালগুলো সব দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এইখানেই দেখুন গোলাপ জল কিন্তু আমি দিয়ে দিয়েছি, গোলাপ জল আর হচ্ছে কেওড়া জল, ওটা স্কিপ হয়ে গেছে কিভাবে। আর এই যে যেরকম আপনারা খাবেন সেই বুঝে দেবেন। আর যদি মনে করেন আতর দেওয়ার দরকার নেই তাহলে দেবেন না, যদি অনেকে এই আতরের গন্ধটা নিতে পারে না তাহলে শুধু গোলাপ জল দেবেন। এই যে এরকমভাবে দিয়ে এবার কিন্তু কমিয়ে দিতে হবে, একদম কমিয়ে দিয়ে একটু নাড়া নাড়িয়ে দিলাম আমি। এর ওপর দিয়ে আমি কিন্তু ঘি দেব, এই যে আর একটু ঘি দিয়েছিলাম নিচের দিকে, এই যে নাহলে তো নিচটা ধরে যাবে এই জন্যে, ঠিক আছে? আর এখানে আমি কিন্তু ওই ঘিটা কোথায় রাখলাম, এই যে এই যে এখানে আমি এবার ঘিটা দিয়ে দেবো, নাহলে বড্ড শুকনো শুকনো লাগবে খেতে। এই যে ঠিক আছে, এই হলো। আচ্ছা, এবার কিন্তু আমি এটা একদম চাপা দিয়ে দিলাম। চাপা না দিলে এর এইটা দিয়ে চাপা দেবো, তাহলে স্বাদটা একদম ভেতরে ঢুকে যাবে, ঠিক আছে? আর এইটায় আমি কিন্তু বসাবো।
এটা এই দেখুন, এটা হচ্ছে চাটু তাওয়া যাকে বলে। এইটা আগে এটার মধ্যে বসিয়ে কমানোই আছে, এইভাবেই গরম হবে আর এটা যাকে থাকবে। ঠিক আছে, এই হয়ে গেল আজকে বিরিয়ানি। ঠিক আছে, তাহলে ক্রিসমাস খুব ভালো করে আপনাদের কাটুক, এটাই আমি চাই। আর আপনার ঘুরে ঘুরে বেড়ান, অনেক আনন্দ করুন। আমরা তো বাড়িতেই কি করব, বাড়িতেই ওই জন্য রান্না বান্না করছি, বাড়িতেই খাওয়া দাওয়া করছি। ঠিক আছে, আর এই যে মা এসছে, এই যে মা আজকে মেজো দেওরের বাড়িতে খাওয়া দাওয়া করবে। আর আজকে আমার এখানে খাচ্ছে না, শুধু গোলা রুটি আর হচ্ছে আলু কষা করেছিলাম কালকে, সেই আলু কষা দিয়ে গোলা রুটি খেয়েছে মা। আর রাত্রিরে তো ছোট বউরা চলে আসবে, ওর বাবা মারা গেছে তো ওইখানে গেছে আর কি, ওর ওইখানে আজকে কালকে শ্রাদ্ধের কাজ আছে, আজকেও আছে, ওই জন্যে আর কি আশপান্না এইসব সেরে সুরে আসবে। তা আসবে, মা আমাদের হেফাজতে এখন রয়েছে। ঠিক আছে, হ্যাঁ তাহলে দেখতে থাকুন ভিডিওটা। চলুন বাইরের দিকে যাই, একটু রোদ্দুরটা আজকে কম আছে।
Merry Christmas.
Jingle bell, jingle bell, jingle all the way. Oh na na, la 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 la.
Oh, jingle bell, jingle bell, jingle all the way. Also was a little heading all a running day. Oh, jingle bell, jingle bell, jingle all the way. Also was a little heading all a father's day.
Good. যাচ্ছে চার্চে, যাও ভালো করে প্রে করবে। কোথায় যাচ্ছিস?
বল কোথায় যাচ্ছিস? চার্চে।
চার্চে।
হ্যাঁ চার্চে। চললো তিনজনে চার্চে।
চার্চে কৃষ্ণ সাজে না, চার্চে স্যান্টা সেজে যাচ্ছ তুমি।
হ্যাঁ
একটা বুড়ো বুড়ো আমার মতো দাড়ি চুল দাড়ি, আমি যদি চুল দাড়ি করবো।
দুটো দাদু দাঁড়িয়ে আছে।
অনেক বড় চুল,
অনেক বড় দাড়ি করবো, অনেক বড় চুল করবো।
তোর পায়ের থেকে।
হ্যাঁ স্যান্টা হয়ে যাবো আমি।
যাও ঘুরে এসো, ভালো করে প্রে করবে।
হ্যাঁ না টাটা করে দাও।
টাটা।
বন্ধুরা, আমাদের এখানে চার্চ কিরকম সাজানো হয় দেখুন, আর কত সুন্দর করে সাজিয়েছে, বাইরে ফুলের বাগান, এমনকি ভেতরেও। এগুলো সব ছেলে মানে ভিডিওগুলো করে এনেছে আমার জন্যে, আমি তো যাইনি, তা সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই মতামতে জানাবেন, একটু কমেন্ট করবেন, তাহলে খুব আনন্দ লাগে।
ওই ওই বাবা,
আমি ট্রেনেতে আমি ট্রেনে উঠে বসলাম, একদম ভালো ট্রেন একদম খালি ছিল না, ওই জন্য খালি। আমার কাছে যাচ্ছে, আমি পিছনে এসেছি। গির্জায় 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 এখানে মেলা হচ্ছে। হ্যাঁ, কি আছে শুনতে পাইনি বল।
সরাসরি চলে এলাম পিকনিক সন্ধেবেলা।
আমি কেন বাড়াবো?
খাবে তো দু তিনটে আলু।
সে দু তিনটেই হোক না কেন, ক্ষতি একটাতেও যা করবে দশটাতেও একই করবে।
লাইভ করছি না। কি করছো তোমরা? তোমরা কি করছো গো? এই তাকাও এদিকে। এই যে বানা।
मेरा चैन वैन सब उजड़ा।
হ্যাঁ কেন থাকবে না? মেয়েকে এবার নিয়ে এসো, মেয়েকে। ও
মৌরা এলো না?
হ্যাঁ আসবে। মৌয়ের একটু শরীরটা খারাপ করেছে। হ্যাঁ মৌয়ের একটু শরীরটা খারাপ করেছে, আসছে।
তার মধ্যেই বন্ধুরা দেখুন, আমার শাশু মানে শাশুড়ি মাকে নিয়ে আমি নাচা গানা শুরু করে দিয়েছি। এই যে নাচছি গাইছি, যা করি আমি বাড়িতেও ওই রকম আর কি মায়ের সঙ্গেও করি, তা সেগুলো খুব মজা করলাম। তারপর সবাই খেতে বসে গেছে দেখুন।
এই মানা, রান্না কেমন হয়েছে? রান্না কেমন হয়েছে বলো? এ মা ভালো হয়নি। এই মানা, রান্না কেমন হয়েছে মানা? সোনা মা, রান্না কেমন হয়েছে? তোমাদের আবার ডিম কোত্থেকে এলো? হ্যাঁ কোথায়? ও বাবা, এ ডিমও হয়েছে না? ও এই কেমন রান্না হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
কোথায় রে?
এই এখানটা ফেলে দি।
ও ও এখানে। কেমন হয়েছে বলো?
লুচি এই কচুরি বেলাটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ
কচুরি বেলাটা খুব ভালো হয়েছে।
তবু ভালো।
এখানে দুটো অপশন আছে, কচুরি আছে আর রুটি আছে, কি খাবে? ছোটগুলো কচুরি, বড়গুলো
কচুরি আর আমাদের রুটি খাওয়া হয়ে গেছে। না কচুরি না ফেটে গেলে ভালো লাগে না, ওটা একটু সাবধানে না বেললে গন্ডগোল হয়ে যায়।
এই রুম্পা, ডিমটা দারুণ হয়েছে, দারুণ দারুণ।
ডিমটাই ফার্স্ট হয়ে গেল।
রেঁধেছে বলো তো?
আসছে তাহলে, আসছে, হাত ধুতে গেছে। এই কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? ভালো হয়েছে?
এই তো এই জল শেষ। সরো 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 সরো, ফটোগ্রাফি সরো সরো, ফটোগ্রাফি সরো।
দাঁড়া, এদের একটুখানি।
বন্ধুরা, কপিরাইট হয়ে যাবে বলে আমি গানগুলো দিতে পারছি না, খুব দুঃখিত। কিন্তু আমরা খুব মজা করেছি, তার মধ্যে কথাবার্তাও রয়েছে, কিন্তু কি করব বলুন তো, কপিরাইট হয়ে যাবে, ওই জন্যে দিতে পারলাম না। কিছু কিছু দিয়েছি, তাও আমার খুব চিন্তা আছে যে হয়তো কপিরাইট হয়ে যেতে পারে, তা জানি না কি হবে। তাহলে আবার সেইখানটা মিউট করে দিয়ে আবার আমাকে নতুন করে এডিট করতে হবে, সেটা আবার বিশাল খাটুনির ব্যাপার হয়ে যায়, জানেন তো যারা এডিট করেন। আর এখানে দেখুন এরা খুব খাটাখাটুনি করেছে, এই যে সব পরিষ্কার টরিষ্কার করছে। এবার বাড়ি ফেরার পালা। তার পরের দিন কিন্তু আমি আবার ফাংশানের জন্য আর কি রেডি হচ্ছি, গান বাজনা করছি, সেগুলোও আপনারা দেখুন কেমন লাগে না লাগে। <laughs> আমাদের একটা গানের টিম আছে, সেই টিমটাই আমরা সব সময় পিকনিক বা কোথাও বেড়াতে যাওয়া এইরকম একটা করি। তার মধ্যে আমাদের ফ্যামিলিও ঢুকে যায়, তাই সবাই মিলেই আমরা করি। আমরা বলি যে তোমাদের ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসবে, হাজব্যান্ডদের সবাইকে নিয়ে আসবে, গিয়ে যারা সম্ভব হয় তারা নিয়ে এসে আর কি এগুলো করে, খুব ভালো লাগে বন্ধুরা। তারপরের দিন সন্ধ্যায় চলে এলাম যে আমাদের আবার রিহার্সাল শুরু হয়ে গেল। আমাদের হচ্ছে মানে ফেব্রুয়ারিতে আর কি হবে, ফেব্রুয়ারি কি মার্চের দিকে, হ্যাঁ মার্চের শেষের দিকে আমাদের এই ফাংশানটা হবে। বিশাল বড় করে হয়, গতবারেও হয়েছিল, আমার ভিডিও করা আছে। অবশ্যই যারা মানে নতুন তারা আমার ভিডিওগুলো দেখবেন, সার্চ করে দেখে নেবেন যে কেমন আমরা করেছিলাম। তাহলে আজকের বিদায় নিলাম।